আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফাস ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বুটিক স্টাইলের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু সুতারও তোমরা খুব সুন্দর সুন্দর টু পিসের কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা এই বুটিক্সের কালেকশন দিয়ে শুরু করছি। এটা অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু তোমরা মিরর ওয়ার্ক করা পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আর বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একা থাকছে অলিভ কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে আজকে ভিডিওর সবগুলোর প্রাইসই থাকবে 450 টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। এই কালারটা ইনরিয়েলে এত বেশি সুন্দর, নিচে লেস করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে লাক্সারি একটা ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এটারও বডি থাকবে 38 থেকে 44, তাই না?
জি,
প্রত্যেকটার লং থাকবে 42 প্লাস। যার যেইটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার?
কালার আছে 8টা।
আচ্ছা, 8টা করে কালার পাবে তোমরা। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, এই কালারটাও অনেক বেশি সোভার। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এর থেকে রিজনেবল প্রাইস এই কালেকশনগুলো কিন্তু তোমরা মার্কেটে কোথাও অ্যাভেলেবেল পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা তো সুপার গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যে যারা একটু গর্জিয়াস খোঁজো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। নিচে কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে, আর নেকের পশনে ভি শেপ করা থাকবে। একটা একটু দেখিয়ে দিই, এই যে দেখো নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এখানেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ। এটা থাকবে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, আমি বলবো এখান থেকে নিলে তোমরা কিন্তু অনেক বেশি প্রফিট করতে পারবে। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, এটা দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেকের পশনে কিন্তু একদম পিটানো এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনের ওয়ার্ক করা থাকছে, সরি বাটন করা থাকবে। এ থাকছে স্লিভসটা সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাবে। নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং কত করে থাকবে ভাইয়া?
প্যান্টের লং থাকবে 38-40।
38 থেকে 40-এর মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ম্যাজেন্ডা কালার। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। 800 টাকার ড্রেস কিন্তু তোমরা পাচ্ছ মাত্র 450 টাকায়। এটা থাকবে সিগিন কালার, প্রাইস সেম মাত্র 450 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কালেকশন দেখতে পাবে। এই যে এটাও সম্পূর্ণ নতুন আসছে, অল ওভার বডিতে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্লিভসটা কিন্তু স্মোকি করা পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত?
এটার বডিও থাকবে 38 থেকে 44।
আচ্ছা, এটার বডিও থাকবে 38 থেকে 44 পর্যন্ত। 36 বডির আপুরাও নিয়ে কিন্তু তোমরা পরতে পারবে। এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু নতুন আসছে। এ থাকবে স্লিভসের অংশটা, এ থাকবে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এটা থাকছে মেরুন কালার। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে 8 টাকা।
আটটা। এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে। একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে বা প্যারট টাইপ কালার। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। খুবই দারুণ এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার। প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। ঢাকার আপুরা যারা আছো তারা কিন্তু শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ বুটিক স্টাইলের মধ্যে পাবে। নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট। এটা একটু খুলে দেখান ভাইয়া। এই যে এটা কিন্তু সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ, লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, একদমই নতুন একটা কালেকশন পেয়ে যাচ্ছ, খুবই দারুণ। এটা থাকবে হোয়াইট কালার সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। ভিউয়ার্স, এই ড্রেসটা যারা 450 টাকা দিয়ে নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। এত সুন্দর কালেকশন, মানে অল ওভার বডিতে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট একটা থাকছে সিভিট কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা পেস্ট কালারের মধ্যে পাবে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকছে 450 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।